আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
অধিক দুধের গাভী যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা। যে গাভীটি দেখতে পারতেছেন এটি কিন্তু একটি বিগ বডির গাভী, ছয় দাঁত, সাথে বকনা বাচ্চা, এবার দ্বিতীয়বারের মতন বাচ্চা দিয়েছে। তো গাভীর দুধের রেকর্ড কিন্তু আপনার পঁচিশ প্লাস। তো যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন এই গাভীটি আপনারা নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। আর এটির অবস্থান হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। তো যাদের এ ধরনের গাভী লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেখতেই পারতেছেন একটি ভালো মানের গাভীর যে বৈশিষ্ট্য, দেখেন সামনের সাইড থেকে কিন্তু পিছনের সাইডটা অনেক ভারী এবং উলানের যে ঝুলটা দেখতে পারতেছেন উলানটাও কিন্তু মাশাআল্লাহ খুব বড় একটি উলান হয়েছে। আর বাটগুলো দেখেন আসলে যেটাকে সবচেয়ে সেরা বাট বলা হয় কঞ্চি বাট। তো বাটের কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর। আসলে একটি উন্নত মানের গাভীর যে বৈশিষ্ট্য এটির ভিতরে কিন্তু বিদ্যমান আছে। তো আসলে ভিডিওটা একটু করার সময় প্রবলেম হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে দেখেন একটি ভালো মানের গাভীর যে বৈশিষ্ট্য তা কিন্তু এই গাভীটির ভিতরে আপনার বিদ্যমান আছে। আপনারা যদি চান এই ধরনের গাভী সংগ্রহ করতে তাহলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা জাতমান পেয়েছে। তো আসলেও ভালো গাছ হলে কিন্তু ফল ফলও তার ভালো হয়। তো
আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে প্রতিবেদনটি দিচ্ছি একটি খানবাড়ি এগ্রো থেকে। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমাদের বর্তমান যেই গাভীগুলো আছে প্রত্যেকটাই গাভী কিন্তু জাতমান কোয়ালিটি হাই কোয়ালিটির এবং অধিক দুধের।
তো যারা ভাবছেন যে গরু সংগ্রহ করবেন তারা নির্দ্বিধায় চলে আসুন ময়মনসিংহের ত্রিশালে। এটি মূলত একটি ক্রয় বিক্রয় কেন্দ্র। তো এখান থেকে আপনারা উন্নত মানের যে অধিক দুধের গাভীগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমি ভিডিওর ভিতরে আপনার দামের কোনো আইডিয়া এই জন্য দেই না। অনেক ভাই কিন্তু কমেন্টসে বলেন যে ভাই দামের আইডিয়া দেন না কেন। আসলেও ইউটিউব হচ্ছে একটি কেবল আপনার সন্ধান দেওয়া, একটি তথ্য তুলে ধরা যে কোন জায়গায় কোন বস্তুটি পাওয়া যায় সেটির আর প্রচারণার মাধ্যম। তো এখানে কিন্তু অনেক প্রতারিত হয়, অল্প দাম বলে, তারপরে বায়নার টাকা নিয়ে অনেকভাবেই কিন্তু প্রতারণা করে, বা আপনার প্রলোভন দেখিয়ে যে একেবারেই সস্তা গরু পাওয়া যায়। তো অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই গিয়ে তখন কিন্তু সরজমিনে দেখে আগের যে দাম দেওয়া হয় সেটার সাথে কোনো মিল নেই। তো অনেকেই কিন্তু এভাবে প্রতারিত হয়। তো আমি সেজন্যে বলি যে আপনারা ইউটিউবটাকে আপনারা শুধু কোন জায়গায় কোন জিনিসটা পাওয়া যায় তার সন্ধান মাধ্যম কেবল মনে করবেন। তো আপনারা যে কোনো জিনিস ক্রয় করার আগে অবশ্যই নিজে সরজমিনে গিয়ে দেখে শুনে তারপর ক্রয় করবেন। তো আমি এই জন্যে মূলত আমার প্রতিবেদনগুলোতে দামের কোনো ধারণা দিই না, কারণ দাম নিয়ে বর্তমান বাংলাদেশে ব্যাপক প্রতারণা চলছে। তাই আপনাদের যদি গাভীর প্রয়োজন হয় একটু কষ্ট হলেও এসে দেখে শুনে তারপর ক্রয় করবেন। আর যাদের একেবারেই আসার সুযোগ নেই তারা যে কোনো একজন মাধ্যম পাঠাবেন, যাতে আপনি প্রতারণার হাত থেকে আপনি বাঁচতে পারেন। তো যাদের গাভীর প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এ ধরনের গাভী কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পারতেছেন এটিও একটি ছয় দাঁতের দ্বিতীয়বার মতন বাচ্চা দিবে। তো এই গাভীটিও কিন্তু আপনার খুবই ভালো তলা বাট দেখতেই পারতেছেন। তো আসলেও আমি বারবারই বলে থাকি যে আসলে যারাই গাভী সংগ্রহ করবেন আপনারা একটু সরজমিনে এসে দেখে শুনে তারপর গাভী সংগ্রহ করবেন, কারণ একটি গাভী কিন্তু অনেক টাকা মূল্য, আর এটি যদি আপনি না দেখে ক্রয় করেন সেখানে কিন্তু আপনার যে বিক্রেতারা আছে বা যে মাধ্যমগুলো আছে তারা কিন্তু এখান থেকে ভালো একটা ফায়দা নেওয়ার চেষ্টা করে। তাই সকলেই সরজমিনে এসে তারপরে ক্রয় করবে।